নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধূলি তলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো, পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ যত। নমস্কার, আমি মৌলি, সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। আমরা সবাই মিলে সমবেতভাবে একটি বৈশাখী অনুষ্ঠানের আয়োজন করেছি, আর তারই ছোট্ট একটি ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। বৈশাখের শুরুতেই আমাদের বাঙালিদের মধ্যে নববর্ষের এক নতুন আনন্দের সমাগম হয়। এই খুশির অবসরে নিজের পরিবার পরিজন ও কাছের মানুষগুলিকে শুভ নববর্ষের শুভেচ্ছা বার্তাগুলি পৌঁছে দেওয়ার মধ্যে থাকে এক অনাবিল আনন্দ। ওই দিন সকাল থেকেই আমরা অনেক বেশি আনন্দ করি। নাচ, গান, আবৃত্তি, গল্প, আড্ডা তা তো ছিলই, আর সাথে ছিল আমাদের বাঙালির ভুরিভোজ। অনুষ্ঠানটি করার মূল উদ্দেশ্য ছিল বাচ্চাদেরকে দেশীয় সংস্কৃতি সম্পর্কে অবগত করা। আমরা তাদেরকে অনুপ্রাণিত করেছিলাম যে যাই পারুক না কেন এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করতে হবে। তারাও তাদের মতো করে কেউ আবৃত্তি, কেউ নাচ, কেউ গান, যে যা পারলো পার্টিসিপেট করেছিল। আমি কিছু কিছু পারফরমেন্স আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনারা ভিডিওগুলো দেখবেন। সবাই খুব ভালো থাকবেন নতুন বছরে, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা। সবাইকে শুভ নববর্ষ।